আপনারা তো অনেকে অনেকভাবেই ডাল রান্না করে খেয়েছেন, একবার এভাবে খেয়ে দেখতে পারেন। মুসুরির ডাল দিয়ে পুঁই শাকের ডাঁটা দিয়ে রান্না করা। এর জন্য প্রথমে আমি মুসুরির ডাল নিয়ে নিচ্ছি, এরপর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন অ্যাড করে দিব। এরপর লবণ, হলুদ, হলুদটা অ্যাড করে দিব। এরপর দিয়ে দিব তেল। এরপর আমি হাতে মেখে নেব। আপনারা চাইলে হাত দিয়ে নাও মাখতে পারেন, তো আমার কাছে হাতে মাখাটাই বেশি ভালো লাগে। হাতে মাখার আলাদাই একটা স্বাদ আছে আমার মনে হয়। এরপর আমি এখানে পুঁইর যে ডাঁটাগুলো আছে ওইগুলো দিয়ে দেবো, পুঁই শাকের ডাঁটাটা। শক্ত ডাঁটা নেবেন না, এগুলা নরম যেগুলো আছে ওইগুলাই নেবেন। শক্ত ডাঁটাটা দিলে আবার বেশি ভালো লাগে না। এখানে আমি নরম ডাঁটা নিয়ে নিয়েছি। এরপর এটা ডালের সাথে ভালো করে আবার মাখিয়ে নেব। এটা যত মাখাবেন তত বেশি আমার কাছে মনে হয় ভালো লাগে, এর জন্য বেশি করে মাখিয়ে নেব। এটা মাখানো হয়ে আসছে প্রায়, উল্টিয়ে পাল্টিয়ে মেখে নিচ্ছি। এরপর পানি দিয়ে দিব। একটু পানিটা একটু বেশি করে দিবেন, পানি বেশি করে না দিলে ডাঁটাটা সিদ্ধ হবে না, আর ডাঁটাটা সিদ্ধ না হলে ভালোও লাগবে না, এর জন্য একটু বেশি করে পানি দিতে হবে। আমি এখানে একটু বেশি করে পানি দিয়ে দিয়েছি যাতে এগুলো ভালো করে। এরপর দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এরপর ডালটা অনেক সুন্দর একটা কালার চলে আসছে দেখুন। এবার একটু নেড়ে চেড়ে দেবো, উল্টিয়ে পাল্টিয়ে নেব। ডালটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন দেখেন পুরোটাই সিদ্ধ হয়ে গেছে ডালটা। অনেক বেশি সুন্দর লাগতেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না। তো এইভাবে একবার ডাল রান্না করে খেয়ে দেখতে পারেন। দেখেন ডালটা কেমন কালার চলে আসছে। অনেক সুন্দর একটা কালার চলে আসছে। দেখেন ডালটা হয়ে গেছে একদম। আপনারা চাইলে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।